আল্লুর পুষ্পা টু মুক্তি পাবে বাংলা ভাষায়, তাতেই কণ্ঠ দিচ্ছেন বাংলার কোন জনপ্রিয় গায়ক? মুক্তি পেতে চলেছে Pushpa the rule. Tamil, Telugu, Malayalam, Kannada, Hindi ছাড়া বাংলাতেও মুক্তি পাবে এই ছবি। তাতেই কণ্ঠ দিচ্ছেন বাংলার এক গায়ক। পুষ্পা ছবির তুমুল জনপ্রিয়তার পর মুক্তি পেতে চলেছে পুষ্পা the rule. দুই হাজার একুশ সালে অতিমারি পরবর্তী সময়ে মুক্তিপ্রাপ্ত এই ছবি বক্স অফিসে অক্সিজেন জুগিয়েছিল। প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার ব্যবসা করে এই ছবি। তারপর প্রায় তিন বছরের বিরতি। এবার আসতে চলেছে ছবির দ্বিতীয় পর্ব। এই ছবির জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন আল্লু অর্জুন। রাতারাতি আন্তর্জাতিক তারকা হিসেবে উত্তরণ ঘটেছে তার। এবার যেন আবারও বড় করে আসতে চলেছে এই ছবি। তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড়, হিন্দি ছাড়া বাংলাতেও মুক্তি পাবে পুষ্পা টু। শোনা যাচ্ছে এবার সেখানেই কণ্ঠ দিতে চলেছেন বাংলার জনপ্রিয় গায়ক তিমির বিশ্বাস। এই প্রসঙ্গে গায়ক জানান, সবটাই খুব প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখনই সবটা খোলাসা করতে রাজি নন। তবে শোনা যাচ্ছে এই ছবির বাংলা ভার্সনে কোনো একটি গান বাংলায় গাইতে চলেছেন তিমির। গত বছর এপ্রিল মাসে আল্লুর জন্মদিনে মুক্তি পেয়েছিল পুষ্পা টু এর প্রথম পোস্টার। পোস্টারে আল্লুর লুক দেখে প্রায় হইচই পড়ে গিয়েছিল। এর আগে অভিনেতাকে এই রূপে কখনো দেখা যায়নি। লাল টকটকে কপাল, গাল দুটি আবার নীল, জোড়াভ্রুর মাঝে জ্বলজ্বল করছে চন্দনের ফোঁটা, পরনে শাড়ি, গলায় লেবুর মালা, মুখে দাড়ি গোঁফ, হাতে ধরা বন্দুক, খানিকটা বৃহন্নলার সাজেই ধরা দিয়েছিলেন আল্লু। এর মাঝেই চলতি বছর আট এপ্রিল মুক্তি পায় ছবির টিজার। সেখানে একেবারে নীল রঙের পণ্ডু শাড়িতে দেখা যায় আল্লু অর্জুনকে। তারপর থেকে যেন অনুরাগীদের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। দ্বিতীয়বার পুষ্পাকে বড় পর্দায় দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শকেরা। পনেরোই আগস্ট মুক্তি পেতে যাচ্ছে সুকুমার পরিচালিত এই ছবি পুষ্পা the rule.